নমস্কার বন্ধুরা, Manishar Heshel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির পাকোড়ার রেসিপি। এই রেসিপিটি আপনারা চা, কফি ইত্যাদির সাথে সার্ভ করতে পারেন অথবা গরম গরম ডাল ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। রেসিপিটি বানানোর জন্য এখানে ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে কেটে নেওয়ার পর জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম অল্প একটু লবণ দিয়ে, যাতে কোনো রকম পোকামাকড় থাকলে সহজে বেরিয়ে আসে। এরপর ফুলকপিটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর সিদ্ধ করে নিয়েছি 1 কাপ পরিমাণ জল আর সামান্য পরিমাণ লবণ দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপিটাকে 2 থেকে 3 মিনিটের জন্য সিদ্ধ করে নেওয়ার পর জল ঝরিয়ে রেখে দিয়েছি। অন্যদিকে পাকোড়ার জন্য ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটি পাত্রের মধ্যে দিয়ে দিলাম 1 কাপের একটু বেশি পরিমাণ বেসন, স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটি স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটাকে চামচ দিয়ে ফেটিয়ে নেওয়ার পর আবার হাত দিয়েও ফেটিয়ে নিয়েছি এখানে। ব্যাটারটাকে রেডি করে নেওয়ার পর সিদ্ধ করে রাখা ফুলকপিগুলোকে একে একে ব্যাটারের মধ্যে ভালো করে কোটিং করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সানফ্লাওয়ার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে কোটিং করে রাখা সমস্ত ফুলকপিগুলোকে একে একে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিয়েছি।
পাকোড়াগুলোর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নিয়েছি। সমস্ত পাকোড়াগুলোকে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ফুলকপির পাকোড়া। গরম গরম চা, কফি অথবা ডাল ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।